আজকে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 124 পৃষ্ঠায় এখানে আমাদের যে L আকৃতির যে ক্ষেত্রফলটা আছে, এই L আকৃতির এই ক্ষেত্রফলটি আমরা নির্ণয় করব। আমরা জানি ক্ষেত্রফল প্রায় সমান হওয়ার কথা থাকে, যেমন আয়তক্ষেত্র থাকে, এমন বর্গক্ষেত্র থাকে, এমন আয়তক্ষেত্র, কিন্তু এমন যে L আকৃতি আমরা মনে হয়তো কখনো দেখিনি, এটা আমাদের জন্য প্রথম। তাহলে এটা আমরা সমাধান করার চেষ্টা করব। তবে সেই সমাধান করার ক্ষেত্রে আমাদের কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে, সেগুলো আমরা দেখব। প্রথমে দেখো, আমরা যদি এইভাবে চিন্তা করি যে পুরোটাই আমরা যদি এইভাবে চিন্তা করি, এইটা এইভাবে যদি চিন্তা করি, আমরা এইভাবে চিন্তা করতে পারি না, পুরো একটা যদি আমরা করি তাহলে দেখো এটাকে দৈর্ঘ্য 6 সেন্টিমিটার আর প্রস্থ 5 সেন্টিমিটার, তাই না নাকি? তাহলে এটাকে আমরা করতে পারি। আবার যদি আমরা এটা না করে এইভাবে একটা ভাগ করে নিতে পারি, এটা একটা অংশ, তাহলে এই অংশ দৈর্ঘ্য 6 মিটার আর প্রস্থ কয় মিটার? 2 মিটার। আর দেখো, এবং তখন আমাদের এই অংশটুকু থাকবে, এই অংশটুকু দৈর্ঘ্য কয় মিটার, প্রস্থ 2.5 মিটার, 2.5 মিটার।
2 মিটার।
তাহলে আমরা কি এই অংশটা কি বুঝতে পেরেছি?
জি।
আমরা পুরোটা নিয়েও একটা করতে পারি। পুরোটা যখন নিয়ে করবো তখন আবার কিন্তু পুরোটা নিয়ে করার পরে আমাদের দৈর্ঘ্য 3.5 আর 3 প্রস্থ দিয়ে গুণ করে আবার কিন্তু বিয়োগ করতে হবে, তাই না? কিন্তু যখন আমরা ভাগ করে করে করবো তখন আমাদের দুটো আবার যোগ করতে হবে একসাথে, করলে হয়ে যাবে। তাহলে আমরা কোন নিয়মে করলে আমাদের কাছে সুবিধা মনে হবে?
স্যার, আমি স্যার অল্প অল্প করে স্যার, এই নিচের একটা অংশ আর উপরের একটা অংশ।
আমার মনে হয় গুড, ভেরি গুড। আমাদের নিচের একটা অংশ একবার করবো আর উপরের একটা অংশ করবো, করে আমরা যোগ করে দিলে আমাদের অঙ্কটি সমাধান হয়ে যাবে। কেউ যদি মনে করে না আমি বড় অংশটা করে আবার ছোট অংশটা করে বাদ দেবো, সেটাও করতে পারবে। আমরা কি পুরো ক্লিয়ার হয়েছে এই চিত্র থেকে? আমরা এই যে এলাকার যে চিত্র আছে ক্ষেত্রফল আমরা নির্ণয় করবো, এখানে আমরা সবাই কি বুঝতে পেরেছি? ধন্যবাদ। তাহলে আমরা এখন চলে যাবো অঙ্কতে করতে। তাহলে এটা আমাদের কিন্তু আয়তক্ষেত্র আছে। তাহলে আমরা প্রথম ক্ষেত্রফল লিখি। ক্ষেত্রফল আমরা কি লিখি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, এই ব্র্যাকেট দেবো বর্গ একক। তাহলে আমাদের দৈর্ঘ্য কত? 6 সেন্টিমিটার, 6। আর প্রস্থ কত? প্রস্থ কিন্তু আমাদের এই 2, এই 5 না কিন্তু 5 কিন্তু পুরোটাই, তাই না নাকি?
জি স্যার।
প্রস্থ 2 গুণ 2, এখানে হবে বর্গ মিটার। তাহলে আমাদের 3 6 দুগুণই 12, 12 বর্গ মিটার। আমরা কি সবাই এটা বুঝতে পেরেছি? সবাই বুঝতে পেরেছি তো? এর পরের অংশটি আমাদের আছে এই অংশটুকু, যেখানে দেখো 3 আর এখানে 2.5, অর্থাৎ 3 মিটার দৈর্ঘ্য আর প্রস্থ 2.5 মিটার। তাহলে এটা আমরা এখানে করে ফেলি। আবার আমরা একটা ক্ষেত্রফল নির্ণয় করবো। এটা প্রথম ক্ষেত্রফল লেখা যায় যে প্রথম ক্ষেত্রফল আর দ্বিতীয় ক্ষেত্রফল, তো আমরা ডাইরেক্ট শুধু ক্ষেত্রফল নির্ণয় করলেও হবে।
তো আপনি দুটো করেছেন।
আচ্ছা, এরপরে আমরা ক্ষেত্রফল মানে দ্বিতীয় অংশের ক্ষেত্রফল আমরা যদি লিখি, আমরা ডট ডট দিয়ে দিলাম বা ক্ষেত্রফলই লিখি, ক্ষেত্রফল সমান আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ লিখছি না, ওটা তোমরা লিখে নিবা। এখানে 3 মিটার গুণ 2.5 মিটার, তাহলে বর্গ মিটার। এখন আমরা তিনকে 2.5 দ্বারা গুণ করবো, অর্থাৎ আমরা যদি 3কে 2 দ্বারা গুণ করি তাহলে কত হবে? 3 দুগুণি 6, 3 দুগুণি 6, আর 3 দেড় থাকে তাহলে 7.5, তাই না? তাহলে কত হবে? 7.5, 7.5 বর্গ মিটার। আমরা কি সবাই বুঝতে পেরেছি? এই অংশটুকু করলাম আমরা। এবারে দুইটা আমরা যোগ করবো, যোগ করলে কিন্তু আমাদের অঙ্কটি হয়ে যাবে। তাহলে আমরা যোগ করে ফেলি। তাহলে মোট ক্ষেত্রফল আমরা এবার কি লিখবো? মোট ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান আমাদের এখানে বের হয়েছিল 12, 12, আর এখানে বের হয়েছে আমাদের 7.5, অর্থাৎ আমাদের একসাথে হবে কত? 12 10 17, 17.5 বর্গমিটার। তোমরা কি সবাই বুঝতে পেরেছো? তাহলে এইভাবে কিন্তু আমরা যে কোনো ধরনের এল হোক বা অন্য